আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকের নতুন ভিডিও হচ্ছে আমাদের জিসানের হুজুরের বার্থডে। এখন সবাই হয়তো বলবেন যে হুজুর মানুষ আবার বার্থডে কীভাবে করে। আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। ঘটনাটা হচ্ছে যে ওর একটা মানে ইচ্ছা আর কি, ও একটু বার্থডে করবে। আসলে মানুষ বড় হলেই যে শখ আহ্লাদ চলে যায় তা না। ও দেখতেছে সবাই ঘুরে ঘুরে বার্থডে হইতেছে, তাই ওর বার্থডেও কিন্তু চলে আসছে, তাই ও চাইতেছে ওর বার্থডেটাও হোক। তাই আমরা আসলে বাইরের কেউ নাই, সবাই আমরা আমরা আর ওর কয়টা বন্ধু এই আর কি। আচ্ছা যাই হোক, এখন সবাই বুকরা টুকরা পরে চলে আসছি এখানে। আমার বাসার পাশের বাড়িটাই আফার বাসা। আর ওর ছেলে আমার জিসানকে পড়ায়, আর মমিতা ওর কাছে পড়ে, জিসান পড়ে। এখন আমরা সবাই চলে আসছি ওদের বাড়িতে। আসার পরে আপনাদের সাথে পুরো ঘরটা আমি শেয়ার করতেছি। ঘরের কাজ এখনও চলতেছে, পুরো ঘর এখনও কমপ্লিট হয় নাই, পুরোটা ঘরেরই কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে কাজ করা। এখন এদিকে দেখেন বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানিগুলো কিন্তু অনেকটাই ভালোই ছিল, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর খেতেও কিন্তু খুবই মজার ছিল। আপনাদের সাথে সব শেয়ার করতেছি। আসলে বিরিয়ানিটা রান্না করার কথা ছিল আমার, কিন্তু আমি রান্না করতে পারি নাই, আমার একটু কাজ ছিল, তাই আমি আসতে পারি নাই এই জন্য। না হলে এটা আমার রান্না করা হতো, আমি রান্না করতাম। যাই হোক, আপু ভালোই রান্না করছে, কোনো সমস্যা নাই, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর একটা কাজ করতে করতে দেখবেন সব কিছু করা হয়ে যায়। আর গান চালাইলে তো ওদের নাচানাচির আর শেষ থাকে না, ওরা নাচতেছে, মজা করতেছে গানের তালে তালে, কিন্তু নাচতে পারে না, কিন্তু তবুও লাফালাফি করার জন্য অনেক চেষ্টা করে। যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা সবাই একটু নাস্তা করলাম, ওটার ভিডিও করা হয় নাই। এখন আবার একটু চা খাইতেছি আর আপুর সাথে কথা বলতেছি, সবাই মিলে বসে কথা বলতেছি, আড্ডা দিতেছি আর চা খাইতেছি। আর এখন মনে হচ্ছে বার্থডে শুরু হয়ে যাবে, কারণ আমরা সবাই বলতেছি যে তাড়াতাড়ি করো, আমরা চলে যাব, এই কারণে এগুলা সব রেডি করতেছে। আসলে ওর শখ হয়েছে ও বার্থডে করবে, তাই ওর জন্য এগুলা নিয়ে আসা হয়েছে। ও নিজে নিয়ে আসছে, আর বেশিরভাগ ওর বন্ধুরাই ওকে হেল্প করছে সব কিছু দিয়ে। বন্ধুরা এই বন্ধুকে হেল্প করছে, তাই ও তো মানে একটা আশা নিয়ে না বার্থডে করা শুরু করে দিছে আর কি। যাই হোক, সব কিছু হয়তো আমি গুছিয়ে বলতে পারতেছি না বা সব কিছু আমার মনে নাই, তাই আমি সব কিছু বলা অনেক কষ্ট হইতেছে, এরকম একটা অবস্থা। তবু আপনাদের সাথে শেয়ার করতেছি, শেয়ার করার চেষ্টা করতেছি। আর কথা হচ্ছে গিয়ে, সবাই মিলে একসাথে আসে, আর বাচ্চা যে ছেলেগুলা আসছে ওর সাথে, এগুলাকে দিয়ে ওর মানে খুশি বার্থডে এগুলো আর কি, নিজেরা নিজেরাই। এদিকে এখন কেক কাটার সময় হয়ে গেছে, ওর মা আসছে, আমি বললাম তোমার বাবাকে ডাকো, বাবা আসে নাই, বলতেছে আমাকে লাগবে না, তোমরা কাটো। তাই ওরা মা আর ছেলে দুজন মিলে কেক কাটার জন্য রেডি হইতেছে।
আর সবাই ভিডিও করতেছে, যে যার মতো করে ভিডিও করতেছে। আসলে ও কিন্তু অনেকটাই খুশি হয়েছে, এই টুপিটা ওকে দিতেছে, ও কিন্তু পরতেছে না। ও বলতেছে, "আমি কি ছোট বাবু নাকি, আমি এটা কেন লাগাবো?" সবাই রিকোয়েস্ট করতেছে, রিকোয়েস্টে যে তারপরে ও টুপিটা লাগাইছে। ও টুপি কিন্তু লাগানোর কোনো ইচ্ছেই ছিল না। আমি তো এত বেশি হাসাহাসি করছি এটা নিয়ে, আর কি বলবো। ও টুপি লাগানো দেখে আমি অনেক হাসছি, পরে ভাবলাম যে ও হয়তো মন খারাপ করবে, পরে আর হাসি নেই। এখন কেক কাটা শুরু হয়ে গেছে। আসলে ও ধার্মিক, কিন্তু তবু ওর মনে চাইছে তাই কেক কাটতেছে, এতটুকুই, আর বেশি কিছু না। মন চাইছে তাই একটু কেক কাটতেছে। আর আমরা সবাই, আমরা আর আমার ননসরা সবাই মিলে এক পরিবার। সবাই মিলে যখন কেক টেক কাটা শুরু করে দিছে, এখন আমরা সবাই মিলে মজা করতেছি, ওকে উইশ করতেছি, কথা বলতেছি। ও তো অনেক খুশি এইগুলাতে। এদিকে আমার ননসে কি করছে, চকলেটগুলো নিয়ে সব বাচ্চাকে দিছে। এগুলো বাচ্চাদের খাবার, বাচ্চাদেরকে তো দিবে। সবাইকে নিয়ে একটা একটা দিছে, আমি নিজেও নিছি। আর অনেক মজা করে খাইছি, মজা হয়েছে, দুষ্টামি করছি সবাই মিলে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন কেক কাটা শেষ। এখন আবার কথা বলতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। সব কিছু মিলে কিন্তু গিফটগুলা ভালোই পাইছে। এখানে ওর বন্ধুরা গিফটও দিছে, ওকে হেল্পও করছে, আবার গিফটও দিছে। এগুলা দেখে তো আমি বলতেছি যে যাক, মাশাআল্লাহ, অনেক ভালো। গিফটগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তবুও প্যাকেটগুলো দেখাইতেছি। প্যাকেটগুলো আসছে, তাই এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এগুলা দেখানো শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে যাব। আর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাসায় চলে যাব, এতটুকুই। অত বড় অনুষ্ঠান না, সবাই আমরা নিজেরা নিজেরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।